বাংলাদেশ দলের এশিয়া কাপ জয়ের স্বপ্নকে ধূলিসাৎ করে দিল পাকিস্তান দল। বিস্তারিত। বুধ রাত আট ত্রিশ মিনিটে অনুষ্ঠিত বাংলাদেশ ও পাকিস্তানের খেলা। টসে জিতে বাংলাদেশ প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। তবে বাংলাদেশের বলার নিয়ন্ত্রিত বলি করে। পাকিস্তান দল ব্যাটিং করতে আসে। শুরু থেকে পাকিস্তান রানখরায় ভুগে মাত্র একশো পঁয়ত্রিশ রান করে। বাংলাদেশকে একশো ছত্রিশ রানের টার্গেট দেয়। এই ম্যাচ জিতলে কোন সমীকরণ ছাড়াই চলে যেত এশিয়া কাপের ফাইনালে। খেলার শুরু পারভেজ ইমন কুড়ি রানে আউট হলে আগের ঊনসত্তর রান করা সাইফ হাসান সাবলীলভাবে খেলতে থাকে। সাইফ হাসান ও পঁচিশ রানে আউট হলে যাওয়া আসার মিছিল দিতে থাকে বাংলাদেশ দল। মিডিল অর্ডার শামীম হোসেন কিছুক্ষণ প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করে। অবশেষে ষোলো ওভারের দিকে শামীম আউট হলে বাংলাদেশ র পরাজয় ঘনিয়ে আছে। শেষ দুই ওভার রিশাদ ও মুস্তাফিজুরে প্রতিরোধ ও পাকিস্তানের জয় আটকাতে পারে না। অবশেষে ছয় রানে পরাজিত হয়ে এশিয়া কাপের জয় আশা শেষ হয়ে যায় এবং এশিয়া কাপ থেকে ছিটকে পড়ে।